ওই যে আব্বু কইয়া ডাক দিত, ওইটি সবচেয়ে বেশি, ওইটি বেশি ক্ষতি করে।
আমার ভাইয়ের স্মৃতি বলতে এই গেঞ্জিগুলোই ছিল, আপাতত আর কিছু তো নাই, সম্বল এই গেঞ্জিগুলাই।
থাক মা, কান্দ না, কানলে তো আর ফেরত আসবে না, কান্দ না, শান্ত শান্ত আব্বু আর কান্দ।
বুদ্ধিজীবীতে?
জি, মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান যেখানে ওইখানে দাফন করা হয়। আমাদের ওরকম কিছুই নাই, আমরা জাস্ট ভাড়াটিয়া স্বরূপ এখানেই মাটি দেওয়া হয়েছে, কারণ আমরা এখানেই থাকি। সেক্ষেত্রে বারবার টুকটাক সময় যায় যাতে ফ্রি টাইমে জিয়ারত করা যায়।
আচ্ছা, আপনার মানে আপনাদের গ্রামে কোনো জায়গা জমি নেই?
না না, আমি আন্তরিকভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় শেখ হাসিনার কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে আমার বিচারটা যেন আমরা দৃষ্টান্তমূলকভাবে, মানে যারা মারছে তাদের দেখতে পারি আমাদের এই চোখে। আমার পরিবার দেখার মতো একমাত্র আমার ভাইটাই ছিল। এখন আমার বাবা মাকে কে দেখবে, বা আমার তাদের ওষুধ খরচ, তাদের চলাফেরা, তাদের মাসিক খরচ যেটা, এই খরচটা কে চালাবে, এটা আসলে আমি ব্যতীত কেউ নাই। সেই মারফত আমার যতটুকু করার ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তবে দয়া করে আপনাদের কাছে চাওয়ার মতো আমার কিছুই নাই। আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আমার ভাই সে আমার দয়া করে তাদের একটু বের করে দেন। আমার এই চোখটা দিয়ে আমি একটু দেখতে চাই আমার ভাইটা কি দোষ করছিল, কি দোষে আমার ভাইটারে, আমার সহজ সরল ভাইটারে, ভোলা ভালা ভাইটারে কেন মারলো। আপনাদের কাছে চাওয়ার মতো আমার কিছুই নেই, শুধু হাত জোর করে এতটুকু অনুরোধ, প্লিজ একটু দেখেন।
আমার ছেলে প্রজাপতি পরিস্থান গাড়ি চালাইতো, হয় প্রজাপতি না হইলে পরিস্থান, এই গাড়ি না হইলে ওই গাড়ি চালাইতো। আর মালিক শাহিন ওর গাড়ি কয়েকদিন চালাইছে, ওর গাড়ি চালাই মরল। শাহিন বলল যে এই গাড়িতে ওরে রাত 1টা না 1:30 বাজে উঠায় নিছে কালো গাড়িতে, ও বলে দেখছে সব কিছু, তো দেখছে ডাক দিল না, ই করলো না, কেন শাহিনে ডাক দিল না যে এই তুষার ওই গাড়িতে তুই কই যাস, তুই তো কোনোদিন এই গাড়িতে উঠোস না। ওরা ডাক দিল না কে? তাইলে ও শাহিন জড়িত আছিল এর সঙ্গে, আর গাড়ির লোকজনই জড়িত ছিল। টাকা নিয়ে বাঁচছে, ওর টাকা কম দিছে, 3 দিন কাম করছে, হয়তো 2 দিনের পয়সা দিছে। কইছে না আমি এগুলা মাইন না, আমার মারে চাল ডাল কিনা দিব, তুমি পুরো টাকাটাই দেও। তাই কইছে দাঁড়া তোরে খায়া ফেলামু, খায়া ফেলাইছে। আমার এই একমাত্র ছেলেই ছিল সব কিছু করার জন্য।
এখন এই ছেলেটারই কে বা কারা নিয়ে এইভাবে ওই মাসের 23 তারিখে,
আজকে তো
আজকে 23 তারিখ, এই এক মাস, হ্যাঁ এক মাস,
প্রায় এক মাসের মতন সন্তান নেই। এক মাসের মতন সন্তান নেই, মানে সে তো একাই উপার্জন করতো।
হ একাই।
তাহলে এখন কি সন্তানের শুধু দেখলাম আপনি প্রথমে জামা কাপড় ধরে কান্নাকাটি করছে, আসলে কি চাচ্ছেন আপনার সন্তানের?
আমি চাইতেছি এখন সন্তানের সুস্থ বিচার কইরা তাদেরকে বাইর করুক, বাইর মানে কলিজাটা ঠান্ডা হইব যে না আমার ছেলেরা যারা মারছে তাদেরকে বাইর।
শুনছি। হ্যাঁ, এখন খুব কঠিন অবস্থার মধ্যে আছি। আল্লাহ যেভাবে চালায়, আল্লাহর উপর ভরসা করি এখন জীবন চলবে। বয়স হয়ে গেছে, এখন বাঁচা মরার আল্লাহর হাতে। আর ছেলেটাই ছিল আমার একমাত্র অবলম্বন। ছেলেটার উপর নির্ভর করি, ছেলেটার উপর ভরসা করি আমাদের দুটা জীবন চলতো, সংসার চলতো। ছেলেটাকে কে বা কাহারা হঠাৎ করে জানি না, কার এত বড় শত্রু ছিল, কার এত ক্ষতি করছে। এখন কি করার আছে, আর করার কিছু নাই। ছেলেটা এভাবে এবং বাচ্চা থাকাটা আমাদের জন্য বড় কঠিন। তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিশেষভাবে অনুরোধ করছি যে আশ্রয় দেওয়াটা ঠিক হবে না। এই ধরনের দিয়ে এদের বিচার করুক, দেশের পরিস্থিতি ভালো করুক, দেশের অবস্থা ভালো করুক, দেশের মানুষের অবস্থা ভালো করুক, নতুবা মানুষের ক্ষতি করবে। এর দৃষ্টান্তমূলক শাস্তি দেউক, পাবলিক দেহুক, জনগণ দেহুক যে সাজা হয়েছে। আমিও খুশি, আমার ফ্যামিলিও খুশি, আমার ছেলে মেয়েও খুশি, সবাই খুশি আমরা। ওর মতন নরপিশাচকে শাস্তি দেওয়াই উচিত। আর আরেকটা জিনিস আমি বলি, মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি যে আমি অসহায় মানুষ, আমার কেউ নাই দুনিয়ায়, শুধু আমিই আছি, আর কেউ নাই। আমাকে যদি একটু দেখতো তাহলে আমি খুব ভালো ভালো থাকতাম। এটি আমার আবদার এবং অনুরোধ।
আপনি চাচ্ছেন যে আপনার সন্তানের এই কাজের সাথে যারা জড়িত তাদেরকে বিচার করা হোক।
হ্যাঁ, তাদেরকে উপযুক্ত বিচার করুক, তাদেরকে শাস্তি দেখ, এটি আমার কামনা, আর কিছু না। আমি খুনিরে দেখতে চাই। এই
সন্তানের কোন স্মৃতিটা আপনার বেশি মনে পড়ে?
সন্তানের অনেক স্মৃতি তো মনে পড়ে, বাবা মার কাছে সন্তানের অনেক স্মৃতি। তারপর ওই যে আব্বুকে ডাক দিত, ওইটি সবচেয়ে বেশি, ওইটি বেশি ক্ষতি করে, ওইটাই আমার বেশি ক্ষতি করে। পিছন দিকে তাকাই খালি দেই আমার তুষার আইছে, তুষার ডাকে, তুষার একটু ডাকলে পিছন দিকে তাকাইতাম, অন্দি না তুষার নাই। এইটি বেশি ক্ষতি ভাই। এখন ঘটনা বাবা মার কাছে সন্তানের অনেক স্মৃতি, যে সে অফুরন্ত স্মৃতি, এগুলি বলে কয়ে শেষ করা দেবো না।